যারা চাচ্ছেন একটি উন্নত মানের ভালো কোয়ালিটির শোকেস কিনবেন, তারা এই শোকেসটি দেখতে পারেন, সবচাইতে আলাদা এবং আমাদের শোরুমের সবচাইতে বেশি সেল করা শোকেসের মধ্যে একটি। এটা কিন্তু টেন এম এম গ্লাস দিয়ে তৈরি, পাশাপাশি চিটাগং সেগুন কাঠ, লাইটিংও রয়েছে। আপনারা কিন্তু লাইট জ্বালালে আপনাদের শোকেস বা ডিনার সেট, আপনাদের সাজানো জিনিসপত্রগুলো আরও বেশি চমৎকার লাগবে দেখতে। ডিজাইনটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট চমৎকার ডিজাইন, সবার পছন্দের একটা শোকেস। হ্যাঁ, যারা অনেক বেশি শোকেস খুঁজতেছেন যে পছন্দ হয় না, তারা কিন্তু এই শোকেসটি নিতে পারেন, একদম সবাই পছন্দ করবে এই শোকেসটি, ঠিক আছে? তো যাই হোক, যারা এই শোকেসটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। এখানে কিন্তু বড় একটি একদম নৌকা শেফের বাঁকানো একটা ডয়ার আছে, দুই পাশে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন দুইটা পাল্লা এবং প্রত্যেকটা সেলফ থাকবে গ্লাসের, টেন এম এম গ্লাসের। তো যাই হোক, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে রাজধানী উডেন ফার্নিচার, এটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা।